থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে ফ্রি ফায়ার গেমকে আমি সাপড়ি বলেছি। তো ফ্রি ফায়ার গেমকে সাপড়ি বলার যথেষ্ট কারণ আছে। তো ফ্রি ফায়ার গেমকে সাপড়ি বলার কারণে আমাকে বলছে যে এই সাপড়ি গেম তো তুমিও খেলতে, তো তুমি গেম খেলে ছাড়ে দেওয়াতে কেন গেমটি সাপড়ি হয়ে গেল? তো বিষয়টা এমন না যে আমি গেম খেলা ছেড়ে দেওয়াতে গেমটাকে আমি সাপড়ি বলছি। গেমটাকে সাপড়ি বলছি এর কারণ হচ্ছে গেম থেকে সব বড় বড় লিজেন্ডরা বিদায় নিয়েছে। তো যেহেতু যে গেমে লিজেন্ড থাকে না সেই গেম সাপড়িই হয়। এর কারণ হচ্ছে গেম যেমন বিটুকে ইউটিউব চ্যানেলে 10 মিলিয়ন subscriber ছিল, তা সত্ত্বেও বিটুকে কিন্তু এখন আর গেম খেলে না।
Control, control, Uday.
আর বিটুকে হচ্ছে গেম ফ্রি ফায়ার জগতের রাজা ছিল। রাজা ছাড়া কোনো রাজ্যই ভালোভাবে চলতে পারে না। যে রাজ্যেতে রাজাই চলে যায় সে রাজ্যে তো পূজারা হচ্ছে গিয়ে নাজেহাল অবস্থা হয়, তো এটা তো সবারই জানা। তো যেহেতু যে ফ্রি ফায়ার রাজ্যের রাজাই নেই, তাহলে ফ্রি ফায়ার যারা এখন খেলে তারা সব সাপড়ি। তো সাপড়ি বলার এই একটা কারণ না, এরকম হাজারো লিজেন্ড হারিয়ে গেছে আমাদের ফ্রি ফায়ার গেম। শুধু বিটুকে, হোয়াইট 444, রাইস্টার এরাই যে ফ্রি ফায়ার গেম ছেড়ে দিয়েছে এমন না, এরকম হাজারো ইউটিউবার গেম ছেড়ে দিয়েছে যা এক ভিডিওয় বলে শেষ করা সম্ভব না।
He times his run badly. It's offside.
আর জুবাই গেম ছাড়ার পর গেমে ব্যাক করে সে হ্যাক লাগিয়ে গেম খেললো। এ কাদের কাজ? এটা সাপড়িদেরই কাজ। তো গেমিং উইথ তালহা সে এইসব দেখে সহ্য করতে না পেরে গেম ছেড়ে চলে গেল। তো কি বোঝা গেল সর্বশেষ ফ্রি ফায়ার গেম এখন সাপড়িরাই খেলে। তো সর্বশেষ ফ্রি ফায়ার গেম সাপড়ি। ভিডিওটা আসলে মজা করার জন্য বানানো হয়েছে, এই নিয়ে কারোর মাইন্ড করার দরকার নেই। আসলে ভিডিওটা মূলত ফানি ভিডিও কায়দায় বানানো।